আচ্ছা, আমি Upal Sir বলছিলাম, তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা ফিজিক্সের মধ্যে তাপ এবং তাপমাত্রা চ্যাপ্টারের মধ্যে আমরা প্রায় সময় পড়ে থাকি, সেটা হচ্ছে Calorimeter। এটা হচ্ছে সেই Calorimeter। এই ক্যালোরিমিটারের মধ্যে মাঝখানে একটা থার্মোমিটার থাকে, এটা হচ্ছে থার্মোমিটার, আর এটা হচ্ছে মূল Calorimeter। আমি এখানে ক্যালোরিমিটারটাকে খুলে দেখাচ্ছি এখানে ভিতরে কি কি থাকে। ক্যালোরিমিটারের মাঝখানে এই যে ছিদ্র যেটা আছে, এদিক দিয়ে থার্মোমিটার প্রবেশ করানো হয় তাপমাত্রা মাপানোর জন্য। আর এটা হচ্ছে নারণী কাঠি, এটাকে বলা হয় নারণী কাঠি। আর এটাকে ঢাকনাটা তুললে এখানে একটা এই ধরনের পাত্র আছে, দস্তার পাত্র। এই দস্তার পাত্র, এটা হচ্ছে আমাদের মূল Calorimeter। এই দস্তার পাত্র, এটার মধ্যে নারায়ণী কাঠি থাকে। আর এখানে একটা ধাতব পদার্থ, যেটার আপেক্ষিক তাপ আমরা নির্ণয় করে থাকি। এই Calorimeter, এই ক্যালোরিমিটারের মূল অংশ হচ্ছে এই দস্তার পাত্রটাই। এই দস্তার পাত্রটাই হচ্ছে ক্যালোরিমিটারের মূল অংশ। যে বস্তুর আপেক্ষিক তাপ বা তাপ ধারণ ক্ষমতা বা সুপ্ত তাপ নির্ণয় করব, সেটাকে এই ক্যালোরিমিটারের এই পাত্রটার মধ্যে রাখা হয়। ক্যালোরিমিটারের সাহায্যে আমরা সাধারণত কোনো একটা পদার্থের তাপ, গৃহীত তাপ বা বর্জিত তাপ, আপেক্ষিক তাপ, সুপ্ত তাপ এগুলো নির্ণয় করে থাকি। ক্যালোরিমিটারের মূল Calorimeter হচ্ছে আমাদের এটা দস্তার পাত্রটা। এটা একটা বক্সের মধ্যে রাখা হয়। এই বক্স হচ্ছে এটা, এটা হচ্ছে বক্স, এটা একটা কাঠের বক্স। আর এটার ভিতরে কতগুলো তাপ, তাপকে ইনসুলেশন করে রাখার জন্য ফোম বা এখানে এক ধরনের তুলা দেওয়া হয়। এটার মধ্যে ফোম থাকে বা তুলা থাকে, যেন বাইরে থেকে বা ভিতর থেকে তাপের আদান প্রদান হতে না পারে। যে বস্তুর আপেক্ষিক তাপ আমরা নির্ণয় করব, সেই বস্তুটাকে এই ক্যালোরিমিটারের মধ্যে রাখা হয়। হুম যে বস্তুর আপেক্ষিক তাপ, তাপ ধারণ ক্ষমতা বা সুপ্ত তাপ নির্ণয় করা হবে, সেটাকে ক্যালোরিমিটারের মধ্যে রাখা হয়। ক্যালোরিমিটারের মধ্যে রেখে ওই বস্তুটাকে আমরা এখানে বক্সের মধ্যে বসাই দেব। বক্সের মধ্যে বসাই দিয়ে এখানে ঢাকনিটা দিয়ে দেব। এরপরে ঢাকনিটা দেওয়ার পরে, না, বক্সের মধ্যে বসিয়ে দেওয়ার আগে এখানে আমরা এটার নাড়নি কাঠিটা দিয়ে দেবো নাড়ার জন্য। এরপর এখানে ঢাকনিটা দেওয়া হয়।
ঢাকনিটা এইভাবে প্রবেশ করিয়ে দেওয়া হয়। প্রবেশ করিয়ে দেওয়ার পর এখানে থার্মোমিটারটা বসিয়ে দেওয়া হয়। এই থার্মোমিটারটাকে এখানে বসিয়ে দেওয়া হয়, যে থার্মোমিটার টেপে বসিয়ে দেওয়া হয়। যে বস্তুর আপেক্ষিক তাপ নির্ণয় করবো সেই বস্তুর তাপমাত্রাটা মাপতে হবে আমাদেরকে। তাপমাত্রা মাপা হয় যে থার্মোমিটার দিয়ে। তাহলে এটা হচ্ছে মোটামুটি একটা রেনের ক্যালোরিমিটারের গঠন। আমি জাস্ট ক্যালোরিমিটারের গঠনটা দেখাচ্ছি এখানে। Calorimeter দেখতে কীরকম, এটার ভিতরে কি আছে না আছে এইসব। এখন এটার সাহায্যে কেমনে আপেক্ষিক তাপ নির্ণয় করব বা কিভাবে সুপ্ত তাপ নির্ণয় করব, কঠিন পদার্থের আপেক্ষিক তাপ কিভাবে নির্ণয় করা হয়, তরল পদার্থের আপেক্ষিক তাপ কিভাবে নির্ণয় করা হয়, বরফ গলনের সুপ্ত তাপ কেমনে নির্ণয় করে, বাষ্পীভবনের সুপ্ত তাপ কেমনে নির্ণয় করে, এগুলো হচ্ছে একটা লম্বা প্রসেস। এগুলো এক একটা আলাদা আলাদা প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যালগুলো এই ক্যালোরিমিটারের সাহায্যে করা হয়। ঠিক আছে, তাহলে Calorimeter সম্পর্কে আজকে বুঝালাম। এটা তোমরা কোনো সময় প্র্যাকটিক্যাল করার করতে গেলে ক্যালোরিমিটারটা তোমাদের যদি থাকে তাহলে Calorimeter সম্পর্কে তোমাদের একটা ধারণা হবে। সবাইকে অনেক ধন্যবাদ।